বাংলাদেশ থেকে কি হারিয়ে গেলেন mujibur rahman? কোথায় গেলেন? হয়তো সবার স্মৃতির অতলে। কারণ বঙ্গবন্ধুকে নিয়ে তেমনই সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের উপদেষ্টা সরকার। তারা চায় মুজিব সম্পর্কে এই প্রজন্ম না জানলেও চলবে। তাই বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস এবং তাকে ঘিরে মুজিবের লড়াইয়ের কথা মুছে যাচ্ছে বাংলাদেশের পাঠ্যক্রম থেকে। আর পড়ানো হবে না তাঁর লেখা বায়ান্নর দিনগুলো। কূটনৈতিক মহলের দাবি, আসলে বাংলাদেশের উপরে আওয়ামী লীগের আর কোনো ছাপ থাকুক সেটাই চায় না ইউনূসের সরকার। তাই একের পর এক পরিবর্তন করতে এখন উদ্ধত তারা। যদিও দেশে গণতন্ত্র কিভাবে ফিরবে তা আম বাংলাদেশিদের বোঝাতে এখনো পারেনি এই উপদেষ্টা সরকার। গত পাঁচই অগস্ট ঢাকার মসনদ থেকে বিচ্যুতির পর ভারতে আশ্রিত শেখ হাসিনা। দেশের মাটিতে লড়াই করছে তার দল আওয়ামী লীগ। রাজনৈতিক মহলের মতে আগামী কয়েকদিনের মধ্যে ফের মেরুকরণ হতে পারে এই দেশে। আগামী বছর জানুয়ারি মাসে আমেরিকার নয়া প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। আওয়ামীর আশা, মার্কিন মসনদে এই বদল তাদের দেশেও প্রভাব ফেলবে। তার আগে পর্যন্ত লড়াই করতে হবে, তা জেনেই ফের পথে নামছেন আওয়ামী নেতারা। অপেক্ষা ফের মুজিবকে বাংলাদেশে ফিরিয়ে আনার।